বিআরটিসি বাস কাউন্টারে। ঢাকা ছাড়ছেন আর টানে সাধারণ মানুষজন, বাড়ি ফিরছে সবাই। আজ চাঁদ রাত, আগামীকাল ঈদ। ঈদ উদযাপন করবে পরিবারের সাথে। এমন অবস্থায় আমরা একজন জনৈক ব্যক্তির সাথে দেখা মিলল। আসলে কি তার কষ্টের কথা তা আজকে আমরা জানার চেষ্টা করব। হ্যাঁ, আপনার কি সমস্যা?
আমি আমি আসছিলাম চট্টগ্রাম চট্টগ্রাম থেকে ঢাকা হায়দ্রাবাদ আসছিলাম এক আজকে প্রায় এগারো দিন।
ঢাকায় কবে আসছিলেন?
এগারো দিন যাবৎ আমি একজনের সাথে কাজ করছি। হায়দ্রাবাদ থেকে আমার সব কিছু নিয়ে গেছে, কিন্তু আমি একজনের সাথে কাজ করছি, এ কালকে গোডাউন তালা মাইরা গেছে গা। আমি এখন যাবো যে আট হাজারি আট হাজারি ময়দার মহল, কিন্তু ও চিকিৎসার জন্য, হার্টের চিকিৎসার জন্য।
ঢাকায় কেন আসছিলেন? ঢাকায় কে কে আছে আপনার?
আমার ঢাকায় কেউ নাই, কেউ নাই।
ঢাকায় কেউ নাই। উঠেছিলেন কোথায়?
উঠছিলাম যে আট হাজারি আট হাজারি স্ট্যান্ডের থেকে এই শ্যামলী বাসে শ্যামলী বাসে উঠছিলাম। তখন এই নামছি যে সায়দাবাদ, সায়দাবাদ থেকে তিনটে ছেলে এসে আমার থেকে মোবাইলটা মানি ব্যাগটা নিয়ে গেছে। তো আসা পরে এক রিক্সাওয়ালা আমারে নিয়ে গেছে নয়াবাজার। নয়াবাজার থাকার পরে ওই লোকটা আমার নিয়ে গেছে আবার এর কারখানায়। কারখানায় কয়েকদিন কাজ কাম করছি, ওষুধ পানি খাওয়াইছে। কালকে তালা মেরা টাকা টুকু না দিয়ে গেছে। এখন আমি বাড়িতে যাব না, তো মোবাইলই নাই, মোবাইল নাই, এই কারণে শুধু টিকিটটাই আমার সমস্যা, টিকিটটা আমি শুধু বাড়িতে যেতে পারলে।
নাম্বার ছিল না তার। এখন আপনার সমস্যাটা কি? বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, মেয়ে আছে, ওয়াইফ আছে।
আহ আপনি এখন এই কাউন্টারে আসছেন, এখানে তো চট্টগ্রামের বাস মূলত পাওয়া যায় না।
জি,
এখন আপনি কি করবেন?
পাওয়া না গেলে তো আর কিছু করার নাই। এখন তো এখন খুঁজে তো আমার তো যাইতে যেভাবে।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার আছে, মেয়ে আছে, আর ওয়াইফ আছে, আম্মু আছে, এই।
দর্শক, আজ যেমনটি শুনছিলাম একজন জনৈক ব্যক্তির কাছ থেকে, তিনি ঢাকায় এসেছিলেন চিকিৎসার জন্য বেশ বারো দিন আগে, চিকিৎসাধীন অবস্থায়। এছাড়াও ঢাকায় আসার পরপরই তার কাছ থেকে তার মানিব্যাগ, মোবাইল ছিনতাই হয়ে যায়। এগারো দিন ছিলেন পুরান ঢাকার একটি ফ্যাক্টরিতে, রাখা হয়েছিল তাকে ওইখানে কিছুদিন যাবৎ। সেখানে তিনি কর্মরত ছিলেন এবং তাদের হয়ে কাজ করেছিলেন। গতকাল আজ হঠাৎ আহ সেখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে তালা মেরে তারা চলে গিয়েছে। বিব্রতকর অবস্থায় পড়েছেন এই জনৈক ব্যক্তিটি, বাড়ি ফিরতে পারছেন না পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য। এমন একটা দুর্দশায় পড়েছেন, তার বাড়ি ফেরাটা খুবই জরুরি হয়ে পড়েছে। দর্শক, আহ প্রত্যেকটা মানুষ নারী টানে বাড়ি ফিরছে প্রিয় মানুষের সাথে ঈদ করার জন্য, বা দেখা যাচ্ছে সবার বাড়ি ফিরে হয়ে উঠছে না, উপভোগ্য হচ্ছে না ঈদের আনন্দ। এমনই একজনের সাথে আমরা কথা বলেছি এই বাস কাউন্টারে।
এই ছিল আহ একজন জনৈক ব্যক্তির আত্মকাহিনী নিয়ে তুলে ধরা চিত্র। এছাড়াও পরিবেশটি যদি দেখানোর চেষ্টা করি, ওই দিকটিতে প্রত্যেকটা যাত্রী পরিবার নিয়ে বসে আছেন। এছাড়াও আমরা একটু তার সাথে কথা বলছি। আসলে আপনি এখন কি চাচ্ছেন?
আমি শুধু টিকিটটা হইলে আমি বাড়িতে যাই, মানে বাড়িতে নামতে পারলেই আমার হবে, আর কিছু লাগবে না।
পরিবারের কারো নাম্বার টাম্বার কিছু আছে?
না, আমার মুখস্থ কেউ নাম্বার নেই।
এই যে আপনি একজন মানুষ ঢাকায় এসেছেন আজকে এগারো থেকে বারো দিন যাবত, এখন আপনি বাড়ি যাবেন, পরিবারের কারো নাম্বার নাই, একটা বিব্রতকর অবস্থা।
জি জি হুম জি,
আসলে এই জিনিসটা প্রতিকূলটা কিভাবে কাটিয়ে উঠবেন? একটা সাধারণ ন্যূনতম জ্ঞান হিসেবে তো আপনার বাড়ির নাম্বারটা রাখা দরকার ছিল, তাই না?
ওইটাই তো টেনশন। জি, এখন ছিল মানি ব্যাগে তো ছিল, কিন্তু এখন তো আমার তো মানি ব্যাগ তো নাই, এই কারণে মানে আমি হতাশ হয়ে গেছি, আর পারতেছি না। যদি আমি চিটাগং যাইতে চাইতাম, I the ফেলাইতাম, জানক দি ফেলাইতাম।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনি চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাতে পারলে বাড়ি থেকে কোনোভাবে টাকাটা ম্যানেজ করে দিতে পারবে তাদের।
হ্যাঁ, জি জি জি
এই মুহূর্তে তো এমন একটা সময় আপনি পড়েছেন বা এমন পরিস্থিতি আছেন যে সাহায্য করাটা খুবই করুণ অবস্থায় পড়েছে।
জি। আর চাইতেও কেউ কাছে লজ্জায় চাইতেও পারতেছি না।
আপনি চাইলে মূলত আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদের সাথে কথা বলে দেখতে পারেন, যদি কথা কোনো উপকার করে।
এরা তো খুব ব্যস্ত, এদের সাথে তো খুব, এরা তো গাড়ি নিয়ে খুব ব্যস্ত, সেই কারণে কথা বলতে পারতেছে এই। আর আমি কথা বেশি বললে আমার হার্টে একটু সমস্যা দেয় আর কি।
দর্শক, একজন আহ আর্তনাদ ব্যতীত, আহ ব্যাকুল হৃদয় ব্যতীত একজন মানুষের সাথে কথা বলছিলাম আমরা। বাড়ি ফেরার বিষয়টি কেন্দ্র করেই মনের যেই আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা নিয়ে কষ্টে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন তিনি। সাহায্যের জন্য কেউ হাত বাড়িয়ে দিচ্ছে না। এরকম মানুষের পাশে যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিত, অন্তত ঈদের এই একটি দিন হাসি মুখে কাটত তার। তুলে ধরার চেষ্টা করছিলাম একজন হৃদয় ভাঙা ব্যক্তির আর্তনাদ, হৃদয় ভাঙা ব্যক্তির কথা। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.